আস্তে।
বেড়া মেরা রাইতে
ও মাই গড, হোসেন সরেন আপনারা, সরেন।
বেড়া রাইতে বেড়া বেড়া
দর্শক দেখেন গভীর রাত্র কিন্তু একেবারে অন্ধ সাপ, গভীর রাত্র কিন্তু এখন গভীর রাত্র।
গেলাম তারে
আর দেখেন ঘরের ভিতরে সাপ আটকা পড়ে আছে। কোথায় সাপ? কই হোসেন সাপ কই?
এ আনুই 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 আসিল গাতা আছে না
কো?
ওই যে
হ্যাঁ দাদাই
এই যে গাতাটা ব্যাংনা মরে রইছে।
ব্যাংনা ভরে রইছে, তার মানে সাপটাই মারছে নাকি? ওকে দর্শক, আমরা এই যে সাপ এখানে আটকা পড়ে আছে এরকম খবর পেয়ে কিন্তু আসছি। ভাই ধরেন ধরেন, এটি নেন। হুম, কোদাল নেন, কোদাল, কোদাল আর সাবালা নেন। হোসেন রাত্র করে কিন্তু গভীর রাত্র। হ্যাঁ কোদাল দিচ্ছেন। সাপটা কে কে দেখছেন আপনারা? রাজ্যের মানুষে দেখছেন? এ বাইরে দেখ লিঙ্গ আছে হোসেন, ব্যাংনা মারছে না? এ ব্যাংনা খাইতে আইছে নাকি?
ব্যাংক আছিল, ব্যাংক খাইছে।
ব্যাংটা গিলে লেছিল মনে হয়।
ব্যাংনা মরে আচ্ছা এই বেড়াটা ছুড়ান না।
হুম, আপনারা কি ব্যাংনা খাইতে সময় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকটা গিল্লা করে খাইতে ব্যাংক ঢুকছে বড়।
এইটা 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 এইটা
একবারে ব্যাংটা সহ ঢুকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন কাছে গাতা আছে না, গাতার ভিতরে সবার গাতার ভিতরে বলতেছে গত আছে,
হুম হুম হুম, গর্ত আছে। হোসেন বাইরে দা কোনো লিঙ্ক আছে? হ্যাঁ
গত আছে না, গত আছে। কইছে ওই আগে দিন গাতা ছিল না, গাতাটা মারছে সঙ্গে
বাইরে দা বালা মতন ছায়াল হোসেন রাত্র কেটা। এই কি এই যে সাপ রাহেন পাইছি, এই লড়ছে লড়ছে, দেখি
এনে ছিল এটা কামড় দিয়া। আরে ব্যাংনা
কি লড়লো হোসেন এটা?
চাইছি।
দর্শক দেখেন গভীর রাত্রে আমরা কিন্তু এই একটু বেড়া, এটা ছুটে দেবো নি বেড়া
ওই বেড়া এটা ছুটান লাগবো।
আস্তে।
কইছি না বেটা বেড়া মেরা রাইতে
ও মাই গড,
এই ঠেঙ্গা ঢুকাইবা।
হোসেন সরেন আপনারা, সরেন।
কইছি না বেটা রাইতে বেড়া বেড়া
দর্শক দেখেন গভীর রাত্র কিন্তু একেবারে অন্ধকার, ঘোট ঘুরে অন্ধকার, আর সাপ এনে ঢুকে আছে।
কি করলাম তারে তার দুজন দেই না লাগে দুজন দেখলে সাবাল দেখো এনেতে
হোসেন ইরা বাড়ি দাও লাগতেছে। এই কোদালটা এখানে দাও ভাই, কোদালটা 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 এই যে কোদালটা দাও।
হুসাইন অনেক ডেঞ্জারাস। কোদাল দিব না সাবাল দিব? কোদাল তো আগে কোদাল লো।
হোসেন আজকে সাবধানে করতে হবে একদম।
এই শালা শালা
এই টর্চটা আরেকটা আছে না? এই ছোট লাইট দেন, ছোট লাইট দেন। এই ভাই মানুষটি, এই ভাই, এই এদিকে দূরে থাকেন, এদিকে।
দর্শক ব্যাগ নিয়ে কিন্তু এই তাজির ভাই লাড়ি লাড়ি রেখে রে, এই লাড়ি চাইবো না, এই শোনা লাড়ি লাড়ি চাইবো না,
তোলে বার বেঁচে কই পারবো? লাইট
লাইট দেন, লাইট দেন।
হ্যাঁ মিশা না, এটা মিশা না, আঙ্গো সামনে দাদা ঢুকিনি একজনের সামনে না, আঙ্গো সামনে।
আরে আনছেন লাইট আনছেন ভাই, টর্চ লাইটটা একটু তাড়াতাড়ি আনতে বলো।
সারাদিন আনা ছিল, সারাদিন আনা খারে। এ দশটা এনে দেন, ওই মনে দশটা লো।
ওই এই লো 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 লো, এটা হোসেন দেন। এই ওইদিকে ওইদিকে দেখছি নি বালা মতন। এই এন্দা একজন একটু খেয়াল রাখো তো, ফ্লাশ মেরা মোবাইলে ফ্লাশ মেরা হয়, এন্দা খেয়াল রাখো, এই জায়গাটা দে মোবাইলে ফ্লাশ মারো ভাই। মানে
নিয়ে আপনি গাতা দিচ্ছে না,
গর্তটা কোন দিকে গেছে হোসেন?
গাতা দে ভাই ফিলি একদিন ধরে গাতা ভিতরে ছিল বেড়া অনেক বেড়া এমন এমন বেড়া বিল্ডিং বাতা লাগে বেড়া যাইতে দিলে বেড়া তারি গেলে মনে হয় ব্যাং হয় বাতি ব্যাং কি কইতাম, ব্যাং হয় বিশ মনে হইলে এমনি কাজ করে বেড়া।
হোসেন রাত্র করে কিন্তু
আমরা কইছিলাম না দাঁড়িয়ে ওই যে গাতা, আরে গাতা দি চিরিয়ে রেন্দা তো দেখছি
এই আসতে কাটবে।
এ তিনটা কি করলে আত্মা কাটবা সকালের ভিতরে মনে হয় সাবাল ওই এনো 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 ওই যে ধর আরে কাটছে রে পরে সামনে গাতা ইন্দুরে গাতা, আরে ইন্দুরে গাতার মধ্যে আপতা হয় বেশিরভাগ জাতীয় বেড়াটা খুলে লাই দিব, বেড়াটা বেড়া মানে তোমার খুলে কান দিয়ে করে
লাইটটা লয়ে করেন
কি রে ভাই তুষটা মারি দেন।
হোসেন, তোমার কিন্তু উত্তেজিত দেখাচ্ছে, উত্তেজিত হওয়া যাবে না।
কতটা বড় নি না ছোট
সাপটা কত বড়?
এমন মোড়াই
ও
এইটাতে শুরু হইব না তুই মানি।
বুঝছি বুঝছি, আড়াই হাত হইব।
আর আসরি সানা ভেন ওই পয়সারা নিয়ে মন্ত্র করলে ইয়া করলে গরমে থাকলে আগে ধরা
মন্ত্র বললে মন্ত্র কারবার আঙ্গু কাছে আছে।
ডাইরেক্ট বার কর।
কি করতে আছেন দা? হ্যালো হ্যালো কইছি ভালো মতন চাইলো পরে দা সেটা খেলে গেল।
গাথা মাইকলাও নেই না, গাথা আবার চেক দিতে হয় না।
এই ফাটাটা বন্ধ করে দাও, এই ফাটাটা।
না
এই এই দেখো ওই ভিতরে ঘুলাক ফুরাক খোরল, এই ভিতরে খোরল।
আচ্ছা না, পিছে দিয়ে একটু লুক রাখেন ভাই। এরপর
এটা একটু ইয়া করো তো, মারো তো, এটা ভিতরে খোরল।
ভাইয়া পিছন দিয়ে লুক থাকো তোমরা। হ্যাঁ ভাই, পোলা ফ্যান থাকলেই চলবে, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ এটা একটু ধরা লাগবে, এই যে ইয়া লাগবে।
এডি হইতো না ভাই,
হ্যাঁ একটু লোক থাকো, এটা ফ্লাশ নিয়া মোবাইলের ফ্লাশ দিলে দেখো।
ফ্লাস জ্বালায় রাখো। হ্যাঁ
এই লাইটটা তোমরা একজন ঢুকো। এই এই তুমি দাইও বাটাও
আমার লাইট সিস্টেম ঠিক আছে, আমরা লাগাই ভাই। আমার সামনে লাইট রাখেন।
নাও।
সাপ তো ছোট সাপ। এ পিছে দিয়ে লোক আছে না?
আছে আছে, এ পিছে তো লোক আছে নি।
এই আপনাদের পিছনে লোক আছে, পিছনে লোক আছে।
এই হাত দিতে সাবধানে হোসেন। তো আমরা সামনের দিকে যাচ্ছি ততই কিন্তু এটা পিছনের দিকে যাচ্ছে। আমরা অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত এটার কিনার পাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু সাপ ধরা দেবে না।
কাম করো, কোনো সমস্যা নেই।
আস্তে আস্তে, ছোট কোপ ছোট কোপ।
এটা ফেলে দেবো তো, সরে সরে দাও।
এই বস্তাটি সরাই দাও না একজনে। এই ভাই তুমি কোদালটা থামা, একটু বস্তাটি সরাও। এই বস্তাটি টান দিলে দিতে একটু হাত দিতে একটু সাবধানে দিও।
ও জঙ্গলে সরাইলো।
এই বাচ্চারা, এই বাচ্চারা দূরে থাকবে। এই হরেন, আপনাকে বাচ্চাটি একটু দূরে রাখেন না। ইয়ো এ লালকির মধ্যে পাওয়া গেছে লাস্টে
দৌড় দিছে
গাতার ভিতরে। এই দেখো,
অর্ধেক করতে পারবি নি।
আল্লাহু আকবার। কি করছেন না দর্শক দেখেন, এই যে এটা কি উপরে আসলে করতে দেখো কিন্তু এটা ছোট সাপ। দেখো কিন্তু দর্শক দেখেন, গভীর রাত্রে কিন্তু আমরা একটা সাপ রেস্কিউ করলাম। দেখেন এটা কিন্তু যদিও ছোট কিন্তু বিষধর, হ্যাঁ খুব বেশি বিষধর কিন্তু এটা। হ্যাঁ গোমা সাপ, কি ব্যাপার, কালকেও একটা পরশু দিন একটা গোমা পাইলাম, আজকেও গোমা। হোসেন এটা কিন্তু হঠাৎ করে লাভতে ফেলবো। হোসেন
মিয়া না করছে।
হোসেন কথা কই না,
কথা কই নাই।
এটা কি ব্যাংক খাইতে আইছে নাকি?
ব্যাংটা ব্যাংটা মোহর লে রাখছিল।
এই ভাই, এই বাচ্চাটা নিয়ে ভাই একটু প্লিজ একটু দূরে।
একটা বাজারে ব্যাগ লইতে না, বাজারে ব্যাগ লন। এই কাটে, এই
এই হোসেন যাক, গভীর রাত্রে আমরা সাকসেস নাকি? দর্শক দর্শক প্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই রাখো,
এবার ঘুরান দেন, ঘুরান দেন, দাঁড়ান।
তোমার নাম কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। ভালো পরিশ্রম করছো, ভালো পরিশ্রম করতে পারো, ঠিক আছে? তুমি পরিশ্রম করো নাই, তুমি পিছনে আসছে। ওকে
আরে আপনি এলো দাঁড়ান, আমি কই।
দর্শক, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলা কালীপুর গ্রামে নাকি? কালীপুর।
তো কম এ লালকিরি নামে আর হে জানা সাউন্ড লাগবো।
দর্শক আমরা কালীপুর গ্রামে আছি নাকি? কালীপুর গ্রামে দেখেন একেবারে ঘুটঘুটে অন্ধকার, গভীর রাত্র, কিন্তু আমরা এসে দেখেন একটা বসত ঘরের বসত ঘর থেকে কিন্তু বিষধর, এটা গোমা সাপ নাকি? মানে এই ভাই, এই সাপ নিয়ে আর দুষ্টুমির জিনিস না, হ্যাঁ?
এটা
ভাই আগে একটা জায়গা দিবেন।
ওই কই কই ওই দিছে না, এই ভাই পিছে যাও, এই বস্তা ছিঁড়ে থাকতে পারে,
দেখেন ভাই, আপনাদের জানের কিন্তু একটু ভয় নাই। আমার হাত থেকে কামড় দিয়ে যদি সাপটা ছুটে তখন আপনারা কই যাবেন?
ভাই ব্যাগটা ঘুরে নেন, ব্যাগটা ঘুরে নেন, যতক্ষণ থাকবো ততক্ষণ লাইটটা জ্বালান।
সাক সাইতো না, সাইতো না। এই ভাই,
বহুত হয়েছে, বাদ দেন।
এই খালি বালি ওখানে তুমি সাইতো না। এই ভাই, এই ব্যাগটা ছিঁড়ে থাকতে পারে, সরো না, পিছাও না রে ভাই। হোসেন চাইতো না, কেউ কিছু কেউ চাইতো না,
আরে কে কি বললো না, খালি বালি, ঠিক আছে।
ঠিক আছে। দর্শক দেখেন একেবারে আমরা রাত্র করে আইসা এই ঘরটার ভিতর থেকে দেখেন, এই ঘরটার ভিতর থেকে একেবারে একটা বিষধর সাপ আমরা কিন্তু রেস্কিউ করলাম। আপনারা দেখলেন যে হোসেন শাহপুরে আলহামদুলিল্লাহ সাকসেস। আজকে সবাই উপস্থিত ছিলেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং বড়টা মনে আছে, দেখতে ঠিক আছে, দেখেন এখন আর আরো আছে, বাচ্চারা না ধরা হয়েছে।
আরেকটা থাকতে পারে। আচ্ছা যাক, হোসেন শাহপুরে সাপ কেমন ধরতে পারে?
অসাধারণ, ঠিক আছে। ওনার ভিডিও আমরা ইউটিউবে দেখি এবং আজকে বাস্তবে দেখলাম। অনেক কষ্ট করছে, অনেক কষ্টের বিনিময়ে সাপটা ধরতে পারছে, এই জন্য আমরা সবাই আনন্দিত। কালী, হ্যাঁ অবশ্যই কালীপুরের পক্ষ থেকে অসংখ্য অনেক ধন্যবাদ।
আনন্দিত নাকি?
এবং বাকি যেগুলো আছে চেষ্টা করেন ওগুলো পাওয়া যায় কিনা ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে, ওকে দেখা হবে ইনশাল্লাহ। দর্শক চেষ্টা আরো চলবে, দুই দিন দর্শক আরো সাপ থাকে ইনশাল্লাহ ধরা পড়বে।
ইনশাআল্লাহ।
দর্শক আমরা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, কত শত শত মানুষ কিন্তু বাড়িটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিড় জমিয়েছে। সাপ ধরার দৃশ্যটি তারা কিন্তু একেবারে স্বচক্ষের দেখার জন্য কিন্তু আজকে এই বাড়িটিতে তারা ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নারী পুরুষ বৃদ্ধ থেকে শুরু করে ইয়াং জেনারেশন সবাই কিন্তু আজকে এই বাড়িতে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু স্বচক্ষে আজকের এই সাপ ধরাটি উপভোগ। মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী সাপ ধরাটা দেখছেন, কেমন লাগছে?
দেখছি ভালো।
হোসেন কেমন সাপ ধরতে পারে?
হ্যাঁ সাপ ধরতে পারে।
ভালো ধরতে পারে? দাদি আসসালামু আলাইকুম। ভালো, কেমন লাগছে সাপ ধরা দেখিয়া? ভালো লাগছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই খুশি। দর্শক আমরা আবারও নিয়ে যাচ্ছি ঘরের ভিতরে, যেই জায়গাটাতে আসলে সাপটা মূলত পাওয়া গেছে, আমরা নিয়ে যাচ্ছি সেই ঘরটার ভিতরে আবারও।
ভাই দেন আমার ছায়া দিয়া আমার দুয়ারে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, একেবারে
সারাদিন ঘর ধরে আসল কোথায়
সারাদিন পরিতে রাখছেন। ওকে ঠিক আছে, ভয় হচ্ছে সবচেয়ে বড় জিনিস নাকি? ওকে ঠিক আছে।
রাত কি রাত যাইছিলাম না
হোসাইন,
যাক জীবন সার্থক হয়েছে, ধন্য হয়েছে, সাপ পাইছি।
আর কি সাপ থাকতে পারে?
না না ভাই,
এটা হচ্ছে আউটের দিকে।
আউটের সাপ ভাই,
এত ছোট সাপ তো আর সংসার করে না, মানে বংশ বিস্তার করে না, তাই তো?
জোড়া বাঁধে না।
হোসাইন, ফোটা ফোটা আসেনি আবার ব্যাগে বইরা সাপ নেওয়া কিন্তু হলো জানের রিস্ক। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভাইরা কিন্তু সাথে থাইকা পরিশ্রম করার ফলে কিন্তু আজকে এই সাপটা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
এই জায়গার মধ্যে দুইবার উঠানোর কারণ হচ্ছে এইটা।